নবম শ্রেণি ইতিহাস প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক থেকে 2 নম্বর মানের কিছু প্রশ্নোত্তর, যেগুলি আগত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কোশ্চেন, অ্যাসাইনেট কি? অ্যাসাইনেট হলো এক ধরনের কাগজের মুদ্রা। ফ্রান্সে আর্থিক সমস্যার সমাধানকল্পে ফরাসি সংবিধান সভা 1791 খ্রিস্টাব্দে চার্চের সম্পত্তি বাজেয়াপ্ত করে এবং সেই সম্পত্তির আনুমানিক মূল্যের ভিত্তিতে অ্যাসাইনেট বা কাগজি মুদ্রা প্রচলন করে। অবশ্য এর ফলে মুদ্রাস্ফীতি দেখা দেয়। 2 নম্বর question, Civil Constitution of the Clergy কি? ফ্রান্সের সংবিধান সভা ধর্ম বিষয়ে যে সংবিধান প্রবর্তন করে ধর্ম ব্যবস্থাকে নূতন করে সংগঠিত করেছিল তা Civil Constitution of the Clergy বা লৈকিক যাজকীয় সংবিধান নামে পরিচিত। এই সংবিধান 1790 খ্রিস্টাব্দের 27শে আগস্ট কার্যকর হয়েছিল। এর দ্বারা গির্জার জাতীয়করণ করা হয় এবং গির্জা ব্যবস্থার উপর সরকারের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। 3 নম্বর, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কাকে বলে? 1792 খ্রিস্টাব্দের 2 থেকে 6 সেপ্টেম্বর সময়ে উন্মত্ত জনতা ফ্রান্সের কারাগারগুলিতে তাৎক্ষণিক বিচার করে সহস্রাধিক রাজপন্থীকে হত্যা করেছিল। এই ঘটনা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত। সেপ্টেম্বর হত্যাকাণ্ডের প্ররোচনাদাতা হিসাবে বহু ঐতিহাসিক জাঁ পল মারাকে অভিযুক্ত করেন। ইংরেজ ঔপন্যাসিক চার্লস ডিকেন্সের A Tale of Two Cities নামক উপন্যাসে এই হত্যাকাণ্ডের মর্মস্পর্শী বিবরণ পাওয়া যায়। সেপ্টেম্বর হত্যাকাণ্ড ফরাসি রাজতন্ত্রের সমাধি রচনা করে। 4 নম্বর কোশ্চেন, করভি কি? বিপ্লবপূর্ব ফ্রান্সের বাধ্যতামূলক বা জবরদস্তিমূলক শ্রমদান অভিহিত করভি বা করভে নামে। এই পরোক্ষ করের জন্য কৃষকরা বিনা পারিশ্রমিকে রাজাকে রাজপথ নির্মাণের জন্য এবং সামন্তপ্রভুকে সপ্তাহের নির্দিষ্ট দিনগুলিতে শ্রমদান করতে বাধ্য হতো।
5 নম্বর, কে কোন ঘটনাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলেছেন? 1792 খ্রিস্টাব্দের 10ই আগস্ট জ্যাকোবিনদের নেতৃত্বে রাজতন্ত্র বিরোধী জনপ্রতিবাদের পরিপ্রেক্ষিতে পরদিন আইনসভা গণভোটের মাধ্যমে দেশে প্রজাতন্ত্র প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করে। এই ঘটনাকে ঐতিহাসিক লেফেভর দ্বিতীয় ফরাসি বিপ্লব বলে অভিহিত করেছেন।